আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো অনেকে আছে বারান্দার চালের যে রড, এই রডটা বিছাতে পারে না, বিছাতে পারে কিন্তু সঠিক নিয়মে বিছাতে পারে না। তো আজকে আপনাদেরকে পাটে পাটে দেখাবো কিভাবে ছাদের বারান্দার যে ছাদটা আছে বা চুয়ারি চাঁদ, চুয়ারি চালা, হ্যাঁ যে যে যাই বলুন না কেন, এইটা আপনার কিভাবে রড বিছাতে হয় সেটা আপনাকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আর যদি আমার ভুল থাকে আপনি ধরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে কাজ করি, কাজ অল্প করি, কিন্তু আমি যেটুকু পারি ততটুকু কাজই করি। তো প্রথমে আমি শাটারিং করার পরে পাঁচ ইঞ্চি পর পর ড্রিল করে নিয়েছি। ড্রিলটা এমনভাবে করেছি যাতে এপার এপার মানে এই পাশ থেকে ওই পাশে ড্রিল হয়ে যায়, রডটা ঢুকে মানে বের হয়ে যায়। তো এইভাবে ড্রিলটা করবেন। তো অনেকে বলতে পারে ভাই যেহেতু চুয়ারি করব তো ছাদের ইয়ে গাঁথনি করার সময় যদি রডটা রেখে দেওয়া যায় তো কী কীভাবে কেমন হয় ভাই? এইভাবে করলে অনেক সময় বেশ কম হয়ে যায়, মানে অনেক সময় লেভেলের সাথে ঠিক থাকে না। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন। আর সচরাচর এভাবে করাও যায় না, ভুল হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হয়, অনেক সময় রড কাটা কাটা পড়ে। তো আমি দেখি নাই কোনো সময় যে পারফেক্টভাবে এরকম রড দিয়ে করতে। ড্রপ হওয়ার বিষয়টা অন্য ধরনের, হ্যাঁ চুয়ারি চালের মধ্যে ড্রিল করেই করতে হয়। তো দেখেন আমি ইট যেহেতু আমার পাঁচ ইঞ্চি, আমি আট ইঞ্চি করে আমি ব্যান করে নিচ্ছি বা বাঁকা করে নিচ্ছি, আমার যাতে তিন ইঞ্চি ওয়ালের ওই পাশে বার বের হয়ে থাকে। হ্যাঁ, আপনারা এভাবে কাজ করবেন। অনেক সময় দেখা যায় ফাটা দেয়, হ্যাঁ চুয়ারি চাল ফাটা দেয়, ফাটা দেয় কী কারণে সেটা একটু পরে আপনাদেরকে বলবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। তো আপনারা যে পারেন না এরকম না, হ্যাঁ অনেকে পারে না, হ্যাঁ যারা পারে তো পারেন, যারা না পারে তাদের জন্য এই ভিডিওটি। দেখেন রড কিন্তু বাড়তি রাখা হয়েছে, দিক দিয়ে যদি না ঢুকতেছে এটা ঢুকানো হয়েছে হাতুড়ার সাহায্যে। তো একটু পরে দেখবেন যে কীভাবে কাজটা হয়। হ্যাঁ, তো এখানে কিন্তু বিট হবে, হ্যাঁ বিট হবে, একবারে রডটা রাখা হয়েছে, হ্যাঁ বেশি করে রাখা হয়েছে, কারণ হলো আমার ওই পাশ থেকে মানে ব্যান করে দিব, যাতে করে আমার মানে সাপোর্ট থাকে, ওয়ালটার মধ্যে সাপোর্ট থাকে। এদিক দিয়ে তো কলাম আছে, রাউন্ড কলাম আছেই, হ্যাঁ আমার ওই দিক দিকে যাতে সাপোর্টটা থাকে, এই জন্য বৃষ্টি করে ঢুকানো হইতেছে। এই দেখেন, তো সবগুলো ঢুকানো হয় নাই, দশ ইঞ্চি পর পর ঢুকানো হয়েছে। দেখেন এগুলাই প্লাস্টারের ভিতরে ঢুকাই দিতে হবে, তা নাহলে ওয়ালটা সুন্দর দেখা যাবে না। তো অনেকে বলেন ভাই, বলতে পারেন ভাই প্লাস্টার করছে কেন, ভাই বৃষ্টি ছিল সে কারণে এই রুমটা প্লাস্টার করা হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন প্লাস্টারের আগে এই রডগুলো ব্যাকা করে দেওয়া বা চুয়ারি চালটা করার জন্য। তো সব কাজ তো আর পারফেক্ট হয় না, যেখানে সুবিধা এখানে অসুবিধা থাকবেই, স্বাভাবিক। তো আমারও যে কাজ ভুল হয় না এমন না, হ্যাঁ আমারও কাজ ভুল হয়। তো আমি চেষ্টা করি আপনাদের সঠিকটাই বোঝানোর জন্য। তো খেয়াল করে দেখেন, দেখেন ব্যানগুলো কীভাবে করা হইতেছে, জায়গায় জায়গায় ব্যান হইতেছে। হ্যাঁ এই দেখেন একটার পর একটা ব্যান হইতেছে, এক সমান কিন্তু হচ্ছে হইতেছে না। হ্যাঁ আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে রডগুলো বিছানো হইতেছে, বিট কিন্তু এখন মারা হইতেছে না, বিটের কাঠ কিন্তু এখন লাগানো হয় নাই, বিট কিন্তু পরে হবে। হ্যাঁ জালি বসানোর পরে বিট হবে, বিটের কাঠ হবে, এখানে কিন্তু জালি হবে। হ্যাঁ বা লিনটেন লিনটিন যাই বলেন না কেন, হ্যাঁ এটা এটা বসানোর পরে আপনার বিট মারতে হবে। এই দেখেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, এগুলো কিন্তু মেন, এই ব্যানগুলো কিন্তু মেন। অনেক সময় দেখা যায় রড বের হয়ে থাকে, এই ব্যানগুলো ঠিকমতো জায়গায় জায়গায় না দেওয়ার কারণে আপনার রড বের হয়ে থাকে। তো জানি না ভিডিও থেকে কার কতটুকু উপকার হইতেছে, আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হবে, পুরোটা না হলেও। যারা যারা একেবারে নতুন কিছুই পারেন না বা বোঝেন না, তারা হয়তো বা দেখলে কিছুটা ধারণা পাবেন। আর আপনাদের কত যারা কাজ না পারেন, হাত ধরে শিখিয়ে দেওয়া সম্ভব না, তো দেখলে আপনারা কিছুটা ধারণা পাবেন। এই দেখেন রডগুলো বাঁধা হইতেছে, কাটার দিয়ে বাঁধা হইতেছে। তো অনেক একটা ভিডিও দেখছিলাম কিছুদিন আগে, অনেক স্পিডে বাঁধা, হ্যাঁ এটা এই কাটার দিয়ে অনেক স্পিডে বাঁধা যায়। হ্যাঁ এটা অসম্ভব কিছুই নেই। আহ হাইকা দিয়া আড়াই পেস, এটা তো আড়াই পেসই। হ্যাঁ তো যারা জানেন না জেনে নেন, এটাও বাঁধা খুব সহজে, হাইকার থেকে অনেক সহজ। মানে দিন যাচ্ছে আর সব আধুনিক হচ্ছে, এটা স্বাভাবিক, আরও আধুনিক হবে। এই দেখেন অনেক স্পিড, আড়াই পেস, আড়াই পেস, আড়াই পেসের বেশি হলে এটা দাও মানে ছিঁড়ে যাবে বা কেটে যাবে।
বিম হলে আরও স্পিডে বাঁধা যায়। হ্যাঁ, এখানে তো ছাদ, ভিতর দিয়ে ঢুকাতে আঙ্গুল ঢুকতে বা গুণাটা ঢুকতে সময় নেয়। বিমের ভিতরে তো গুণা ঢুকাতে সমস্যা হয় না, মানে সময় নেয় না। আর চেষ্টা করবেন যারা কাজ করেন মন থেকে কাজ করার জন্য। হ্যাঁ, মালিক যাতে মানে বুঝ মানে পরবর্তীতে কোনো সমস্যা না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। আপনার একটু সচেতনতার কারণ অভাবে যদি আপনার মালিকের কাজটা খারাপ হয়, এটা কিন্তু আপনাকে গালি দেখ আর না দেখ, এটা কিন্তু এটার ফল কিন্তু আপনি পাবেন, এটা বাস্তব। মানুষ ঠকালে আপনি আল্লাহ আল্লাহ আপনাকে ঠকাবে, এটা বাস্তব। চেষ্টা করবেন সঠিকভাবে কাজ করার জন্য। এ দেখেন আমার রডগুলো বাঁধা হয়ে গেছে। এখন দেখেন রডগুলো কীভাবে বাঁধা হয়েছে। দেখেন এই রডগুলো ব্যান হয়েছে। এ দেখেন পাঁচ ইঞ্চি পর পর কি সুন্দরভাবে বিছিয়ে আছে রডগুলো। দেখেন প্রত্যেকটা রডের সাথে প্রত্যেকটা রডের দূরত্ব একই আছে। হ্যাঁ, স্কোয়ার সিস্টেম, গ্যাপগুলো ঠিক আছে পারফেক্টভাবে, ব্যানগুলো ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন বিটের উপর রড উঠে এসেছে। তো আপনারা দেখতেই পারলেন কাজগুলো কীভাবে করলাম। তো জানি না ভিডিওটি দেখে কার কতটুকু উপকার হয়েছে। ভিডিওটি দেখে একটু উপকৃত হলে ভিডিওটিতে একটা লাইক দেন, আর যদি ভালো না লাগলে ডিসলাইক করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার রড বাঁধাও শেষ, ঢালাইও শেষ পর্যায়ে। তো আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, দেখলেন। আসসালামু আলাইকুম।